আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবার আপনাদের সামনে আরেকটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। প্রোডাক্টটি তৈরি করছেন ড্রাগ ফার্মাসিস্ট লিমিটেড। এটি হলো E-CAP, কয়েকটি প্রিপারেশন পাওয়া যায়, 200, 400, 600, 800। কয়েকটি প্রিপারেশনে এই E-CAP ক্যাপসুলটি, ভিটামিন ই ক্যাপসুলটি পাওয়া যায়। এবং ভিটামিন ই 200 সকাল এবং রাত্রে, আর 400 ভিটামিন E-CAP 400 শুধু রাত্রে, 600 এবং 800 এটাও শুধু একবেলা রাত্রে। এটা খেলে ছেলে এবং মেয়ে উভয়ের চুলের গোড়া শক্ত করে এবং চেহারা উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসে। আর এটা বিশেষ করে পুরুষদের জন্য তাদের বীর্যকে ঘনত্ব করতে সাহায্য করে। এই E-CAP ক্যাপসুলটি সবার খাওয়া অতি প্রয়োজন এবং উত্তম।